প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ঐন্দ্রিলা আহমেদ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের রান্নার অনুষ্ঠান আমাদের রসুইঘরে। আমাদের রসুইঘর মানে প্রতিদিন নানান রকম রেসিপি, নতুন নতুন গেস্ট। আজকে আমরা যে দুটি রেসিপি নিয়ে এসেছি, চলুন এক নজরে দেখে আসি। প্রিয় দর্শক, আজকের পর্বের প্রথম রেসিপি নিয়ে আমি এসেছি এবং আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ফলের ঠান্ডাই। ফলের ঠান্ডাই মানে বুঝতেই পারছেন, যেহেতু সিজনাল অনেক ফ্রুটস আমাদের চারপাশে রয়েছে এবং ঠান্ডা আইটেম তো আমরা সবাই খুব পছন্দ করি। তো আমি একটা ঠান্ডা রেসিপি, একটা নর্মাল একটা জুস আপনাদের জন্য তৈরি করে দেখাবো, যেটা খেতে অনেক মজা। এই ফলের ঠান্ডাই তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে চলুন এক নজরে দেখে আসি। আনারস কুচি 2 কাপ, লেবুর রস 2 টেবিল চামচ, আখের রস 1 কাপ, মালটা বা কমলার রস 1 কাপ, বিট লবণ আধা চা চামচ, পুদিনা পাতা কুচি 1 চা চামচ, চিনি সামান্য। উপকরণগুলো দেখে নিলাম, এবার আমরা মূল রেসিপিতে চলে যাব। প্রিয় দর্শক, আজকে আমি যেটা বলছিলাম, ফলের ঠান্ডায় তৈরি করার জন্য নানা রকম ফল তো আমরা ব্যবহার করছি, যেহেতু খুব মজার মজার সিজনাল ফ্রুট পাওয়া যাচ্ছে, তাই আমি এখানে আনারস, মালটার জুস, এখানে আছে আখের জুস, আমি এগুলো সব ব্যবহার করব। সাথে আছে পুদিনা পাতা, চিনি, লবণ এবং লেবুর রস। সো আপনি বুঝতে পারছেন পুদিনা পাতাতে যেটা মিন্ট একটা ফ্লেভার আমরা পেয়ে যাচ্ছি, আর নানান রকম জুসের সাথে যখন আমরা ভিটামিন সি লেবু ব্যবহার করি সেটা তো আরও উপকারী হয়। তাহলে আমার এই ব্লেন্ডারটা যখন রেডি আছে, চলুন আমরা রেসিপিটা স্টার্ট করে দিই। ব্লেন্ডারে আমি প্রথমেই এখানে আখের যে জুসটা আছে সেটা নিয়ে নিচ্ছি, তারপরে আনারসটাও নিয়ে নিচ্ছি, এখানে 1 বাটি আনারস আছে। এরপরে এখানে 1 বাটি মালটা রস আছে। এরপরে এখানে লেবুর রস যতটুকু আছে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। ড্রিঙ্কে একটু মিন্ট না দিলে তো হয় না, আমি এখানে একটু মিন্ট দিয়ে দিচ্ছি, পরে আমি ডেকোরেশনের জন্য আবার ব্যবহার করব। এখানে আছে চিনি। অনেক সিজনাল ফ্রুটে কিন্তু চিনির প্রয়োজন হয় না, চিনিটা আমি একটু অপশনাল হিসেবে রাখছি, যার যতটুকু পছন্দ নিয়ে নেবেন। আর লবণ দিলে হয় কি টেস্টটা একটু ব্যালেন্স করে, তাই আমি লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু পরিমাণ মতো আমি দিয়েছি, আমার আন্দাজে আমি যতটুকু তৈরি করতে চাচ্ছি, কিন্তু আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী আপনারা কম বেশি করে নেবেন। এবার আমি জুসটা তৈরি করি। ব্লেন্ডারটা আমি অন করে দিচ্ছি।
প্রিয় দর্শক, ব্লেন্ডারের কাজ কিন্তু শেষ, এবার প্লেটিংয়ের পালা। তার মানে আমি এখন সুন্দর একটা গ্লাস নিব এবং পরিবেশন করব। আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, এখানে আমি একটু আইস দিয়ে দিচ্ছি। এই ড্রিঙ্কটা স্বাস্থ্যের জন্য এতই উপকারী, আপনাদের বাসাতে যদি কোনো জন্ডিস রোগী থাকেন বা যে কোনো রোগী যদি থাকেন তাদের জন্য কিন্তু আপনারা এই ড্রিঙ্কটা দিতে পারেন। আইস দেওয়ার পরে আমি একটু পুদিনা পাতা ভিতরে দিয়ে দিচ্ছি একটু কালার অ্যাড করার জন্য। এখন আমি ড্রিঙ্কটা ঢেলে দেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে। সাথে আমি এখানে একটু পুদিনা পাতা দিয়ে গার্নিশিং করে দিলাম। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল মজাদার ড্রিঙ্ক ফলের ঠান্ডাই। আশা করি আপনারা সবাই রেসিপিটি পছন্দ করেছেন। প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমার হাতে তৈরি করা একটি রেসিপি। এবার আমাদের গেস্টের পালা। বরাবরের মতো আমাদের আজকের এই এপিসোডে আসছেন একজন শেফ। তিনি হচ্ছেন আমার অনেক পছন্দের ইশফাত আপু। চলুন শেফ ইশফাতকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি আমাদের দর্শকদের জন্য আজকে কি রেসিপি করে দেখাবেন?
আজকে আমি আপনার দর্শকের জন্য আমরা এনেছি একটা ফিশের রেসিপি, সেটা হচ্ছে পাঙ্গাস মাছের দো পেঁয়াজা।
পাঙ্গাস মাছের দো পেঁয়াজা।
জি,
প্রিয় দর্শক, পাঙ্গাস মাছের দো পেঁয়াজা শুনলেই তো ইচ্ছা করে তাড়াতাড়ি ভাতটা নিয়ে রেডি হয়ে বসে যায়, তাই না? চলুন এই রেসিপিটি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে একটু দেখে আসি।
পাঙ্গাস মাছের দো পেঁয়াজা করতে যা যা দরকার: পাঙ্গাস মাছ, পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লবণ, তেল, ময়দা।
উপকরণগুলো দেখে নিলাম, এবার রান্নার পালা। এবং আমি কিন্তু তাড়াতাড়ি ভাত রেডি করব এবং পাঙ্গাস মাছের দো পেঁয়াজা দিয়ে মজা করে খাবো। আপু তাহলে স্টার্ট করি।
হ্যাঁ আপু, তাহলে আমাদের প্রথম লাগছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটাকে আমরা ফার্স্টে একটু লবণ,
মানে মেরিনেট করে নিচ্ছি।
হ্যাঁ এটা যেহেতু আমরা একটু দো পেঁয়াজা আর পাঙ্গাস মাছ একটু আমরা ফ্রাই করে নেব, সেক্ষেত্রে লাগছে একটু হলুদ, আর লাগবে হচ্ছে একটু লেবুর রস।
আচ্ছা,
লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে যে পাঙ্গাস মাছের একটা গন্ধ থাকে, মাছের একটা আষ্টে আষ্টে ভাব থাকে।
ওটা চলে যাবে।
জি,
আমরা কিন্তু দেখি বিদেশি রেসিপিগুলোতেও ফিশে ওরা একটু লেমন ইউজ করে, এই গন্ধটা যাওয়ার জন্য, একটু সফট থাকার জন্য, একটু লেমনি একটা ফ্লেভার আসার জন্য।
হ্যাঁ, ফ্লেভারটা আসে।
হলুদ, একটু লবণ আর একটু লেবু দিয়ে মাখিয়ে রাখছি।
আর একটু, জি, আমরা এখন এটাকে একটু মাখিয়ে রাখবো।
আচ্ছা
মাখাতে মাখাতে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখানে একটু ময়দা রেখেছি,
আচ্ছা, আমরা ফ্রাই করছি প্রথমে,
আমরা একটু শ্যালো ফ্রাই করে নেব।
এই জন্য একটু ময়দা ব্যবহার করব।
জি,
আচ্ছা
তাহলে আপু এখন এটা ম্যারিনেট থাকুক একটু 2-3 মিনিট, দেন আমরা চুলাটা চালাবো।
আচ্ছা, ঠিক আছে।
আপু আমাদের কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন একটু তেল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আপনি দেন।
জি, thank you. পাঙ্গাস মাছে এমনি একটু তেল থাকে, সো আমরা একটু তেল দিব, 2 টেবিল স্পুনের মতো আমরা একটু তেল দিলাম, যেহেতু এটা আমাদের শ্যালো ফ্রাই হবে।
আচ্ছা, হালকা তেল দিচ্ছি। আচ্ছা, আমরা কি এটা নর্মাল তেল দিচ্ছি, কিন্তু আমরা কি ইচ্ছা করলে সরষের তেল দিয়ে করতে পারি, যেহেতু মাছের আইটেম?
হ্যাঁ, এখন হ্যাঁ, যদি কেউ খেতে চায়, কারণ সরিষার তেলের একটা ফ্লেভার থাকে, স্ট্রং ফ্লেভার, কেউ যদি সেটা সহ্য করতে পারে তাহলে অবশ্যই সে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কারণ আগেকার দিনে তো সরষের তেল দিয়ে রান্না হতো, পরে তো ভেজিটেবল অয়েল, সানফ্লাওয়ার অয়েল অনেক রকম আসলো।
জি জি, অবশ্যই সেটা স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ,
আচ্ছা আপু, তাহলে আমরা এখন এই যে মাছটা হলো সেটাকে এখন